আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ঘরে থাকা চাল দিয়ে খুব সহজেই সুন্দর করে চিতই পিঠা বানানো যায়। পিঠার উৎসব বলতে আমরা শীতের সময়টাকে বুঝি, কারণ শীতের মধ্যে গরম গরম পিঠা খাওয়ার মজাই আলাদা। কিন্তু ভর্তা হলে চিতই পিঠা তো সবসময়ই খাওয়া যায়, তাই না? তো চলুন আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি খুব সহজেই চিতই পিঠা বানালাম। প্রথমে আমি এই পিঠা বানানোর জন্য নিয়েছিলাম ঘরে থাকা নাজের চাল বা নাজের সাইজ চাল। তো প্রথমে চালটাকে আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম। যেহেতু আমি কোনো প্ল্যান ছাড়াই হঠাৎ করে পিঠা খেতে ইচ্ছা হয়েছিল তাই বানিয়েছিলাম। তো আমি চালটাকে খুব কম সময়ের জন্য ভিজিয়ে রেখেছিলাম। আমি সকালের দিকে চালটা ভিজিয়ে রেখেছিলাম আর আমি সন্ধ্যার দিকে পিঠাটা বানিয়েছিলাম। এক্ষেত্রে আপনারা চাইলে রাতেও চালগুলো ভিজিয়ে রাখতে পারেন, এতে আরও ভালো হবে। এরপর চালগুলো ধুয়ে আমি ব্লেন্ড করে নিব। এক্ষেত্রে পরিমাণ মতো বারবার পানি দিয়ে চালেরগুলো মিহি করে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত চালের গুঁড়োগুলো সুন্দর মতো মিহি না হয়। তো চালের গুঁড়োগুলো এইরকম হবে, অনেকটা মিহি, কোনো রকম এখানে দানা থাকা যাবে না। খুব বেশি ঘন বা খুব বেশি পাতলাও করা যাবে না, আপনারা একটু পরিমাণ মতো করে নেবেন। তো এরপর পরিমাণ মতো লবণ দিয়ে চালের গুঁড়োগুলো খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো আমি এখানে খুব ভালো করে ফেটে নিচ্ছি। প্রয়োজনীয় পরিমাণ মতো পানি পরবর্তীতে অ্যাড করতে হবে। তো আমি এখানে পরিমাণ মতো পানি নিয়ে নিচ্ছি। এরপর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে ফেটে নিলে এর ভিতরে কোনো বাবলস বা দানা থাকার সম্ভাবনা থাকে না, তো এই জন্য খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন খুব সহজে চামচ থেকে এটা পড়ে যাচ্ছে। তো এরকম হবে। এখন আমি পিঠার জন্য পিঠার খাঁজ আগে চুলায় বসিয়ে নিয়েছি, তাতে একটু তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি। এরপর আমি এক এক করে চামচ দিয়ে পিঠাগুলি দিয়ে দিচ্ছি। এক্ষেত্রে আপনি চুলার আঁচটা একটু মিডিয়াম রাখবেন প্রথমে। এরপর আমি এটা ঢেকে দিচ্ছি। এরপর চুলার আঁচটা একটু সামান্য বাড়িয়ে দিবেন।
এই তো আমার পিঠা হয়ে গিয়েছে। যেহেতু প্রথম প্রথম পিঠাগুলো একটু ভালো হয় না, এরপরেরগুলো অনেক ভালো হয়। আমি এরপর আবার দিয়ে দিচ্ছি। আমি চালের গুঁড়ায় কোনো বেকিং পাউডার ইউজ করিনি, আপনারা চাইলে বেকিং পাউডার দিয়ে নিতে পারেন। এতে পিঠা আরও খুব ভালো ফুলে, কিন্তু আমার পিঠাগুলো মাশাআল্লাহ এমনিতেই খুব ভালো হয়েছিল, খুব মচমচে আর ফুলেছিল। দ্বিতীয়বার পিঠাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। এই যে ভর্তার সাথে গরম গরম পিঠা, খুব মজা। এখানে মাংসের সাথেও গরম গরম পিঠা খাচ্ছিলাম। গরু মাংসের সাথে গরম গরম পিঠা খেতে তো সেই মজা। আমি যেহেতু লোভ সামলাতে পারিনি ভর্তা আর গরম গরম পিঠা দেখে, তাই একটু খেয়েই দেখলাম। মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে পিঠাগুলো। আপনারাও চাইলে বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করি খুব ভালো হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।